অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোমবার কলকাতা বইমেলায় এক বিশেষ কর্মসূচির উদ্যোগ নিয়েছিলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। কচিকাঁচাদের রামচন্দ্র সাজিয়ে বইমেলায় আসেন রুদ্রনীল সহ বিজেপি কর্মী সমর্থকরা। বইমেলা প্রাঙ্গণে ঢুকে সাধারণ মানুষজনের হাতে পদ্মফুল তুলে দিয়ে কর্মসূচি শুরু করেন বিজেপি কর্মী সমর্থকরা। সঙ্গে কেউ কেউ জয় শ্রীরাম ধ্বনিও তোলেন। পদ্মফুল বিলির কর্মসূচি শুরুর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান বিধাননগর পুলিশ কমিশনারেটের পদস্থ অফিসাররা। বাধা দেন এই উদ্যোগে। আর এরপরেই পুলিশের সঙ্গে একপ্রস্ত উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন বিজেপি সমর্থকরা। রুদ্রনীলকে বইমেলার পরিবেশ নষ্ট না করার অনুরোধ জানানো হয় পুলিশের তরফে।
আমাদের আশা যে সারা দেশে তিনি যেমন রাবণ বধ করেছিলেন, যারা আমাদের বিভিন্ন অধিকার, চাকরি, বেঁচে থাকা, চাল ডাল, এমনকি ভোট, আমাদের ভোটাধিকারও চলে যাচ্ছে, ব্যালট খেয়ে ফেলছে লোকজন, যেন এই ঘটনা আর না ঘটে, যেন না গরিব রাস্তায় বসে থাকে, মধ্যবিত্ত শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বসে না থাকে, যেন আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা যেন অশিক্ষকের কাছে ঘুষ দিয়ে সাদা খাতা জমা দিয়ে যে শিক্ষক হয়েছে তাদের কাছে পড়ে যেন ভুল শিক্ষায় শিক্ষিত না হয়, শাসক যেন গরিবের চাল ডাল চুরি করে না খেয়ে নেয়, শাসক যেন রামের মতো হন যিনি মুকুট পরবে না, সেই মুকুটের দায়ভার হচ্ছে মানুষের জন্য মানুষের সম্পদ রক্ষা করা।
রিপোর্টার প্রীতির সঙ্গে aajkaal.in।